এটা দাও না।
প্রসাদ প্রসাদ প্রসাদ।
ওরে ভিডিও।
ও বঙ্কু লই যাও।
মুরব্বি
আর মার আবার তো ছাড়তে বুঝো না।
কালকে মালিক গাইবে, মালিক গাইবে, মালিক গাইবে।
জানে ও, কালে ও জানে।
মানে কই করে
হ্যাঁ, কইছে 10 তারিখে 12 তারিখে।
দাদা, খবর কিন্তু একটা বাইরেতে আছে, খাওয়া দাওয়া পাইবে না নে, আমি দেখেন কি হয়।
তাহলে কোনো
তুমি আগে লইও খাওয়ার কথা আগে তো লইও
তোমার বিয়ার জীবন
এই ধরো,
এখন যে আবার ই আছে, একটা ছাও আছে যে
আমি গেলি গেলি
খাও, থাকলে খাও। কি হয়েছে?
ছাও লইও
লক করে
ছাও শুদ্ধ
হুম না না দাও এই দেশের না
কোনটা গরম?
আসুন, আমার একটা মশলা পাঠাই দিছে দিদি, দেখছেন ই দিছে একটা শসার
এই এত মানুষের মশলাও খাওয়াইছে। আমাকে কালকে একটা আনছে বাইরে
কসুরলতি দিছে। এক উঠবো কোন সময় বেটা, কসুরলতি খাইতে মশা কবে হইতে?
মা একটু দাও, আমি একটু আলুর তরকারি দিয়ে ভাত খাম।
একটু কুমার দিছে সারা একটু দিয়ে। এ বঙ্কু বঙ্কু,
আলুর তরকারিতে ভাত
আলু তরকারি ভালো হয়েছে, গ্রান আহে সুন্দর।
একটু হাতে একটা আলু দিয়ে দিই।
খাগা দে,
গরম কে?
গরম করে দিছে। হেই লই গিয়ে দিদি কইতেছে, কয় ওরে একটু দেখ কত দূর যাইয়া একটু উঠছে।
এটা গরম।
একটু লুচি খাবা না?
ভিডিও।